ইবাদতের মৌসুম আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে রমাদান সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম কি এই কারণে মাইন শাবান মাস থেকেই বরং তার আগ থেকেই রজব থেকেই শাবান থেকেই রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন কি করতেন কোন মাসের কেন করতেন আমি একটু বুঝাই আমার সাথে বুঝেন আমাদের এই উম্মতের গড় আয়ু বানু ইসরায়েলের মতো না আমরা কি পাঁচশো ছয়শো হাজার বছর বাঁচব না কর আয়ু এই কম এই কারণে এই কারণে আল্লাহ রবাহিন আমাদেরকে ইবাদত করার জন্যে অল্প সময়ে অল্প ইবাদতের যেন আমরা বেশি বেশি নেকি পাই অর্জন করতে পারি এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন এবাদতের কি মৌসুম আর আল্লাহাপ আমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীতে তার ইবাদত করার জন্যে যেমন আল্লাহ কি বলেছেন সুরজ আরিয়াতের ছাপ্পান্ন নাম্বার আয়তে আল্লাহপাক বলেছেন জেব মা আল্লাক ইল্লা দি আব্দুল আমি জিন জাতি আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আমাদের দুনিয়াতে আসার অন্য কোনো কারণ আছে এখন আল্লাহ্পাকের এবাদত কি সবাই সমান করতে পারবে উত্তর হচ্ছে না আল্লাহ্পাক বলছি সুরা মুলকের মধ্যে গিয়ে বলছেন দুই নম্বর আয়তে আল্লাহ দি খালা ওয়াল লিয়া বুলু আহ আমরা সবাই এটা তো পড়ি রাতের বেলা সুরা মুল্ক পড়েন কে কে হাত তোলেন ফজিলত রাতের বেলা সুরা মুল্ক পরে ঘুমালে ইনশাল্লাহ এই চর্চা এই অভ্যাস এই উপর আমল করতে থাকলে আল্লাহ চান তো এই আমলের ওসিলায় আল্লাহাক তাকে কবরের আজাব থেকে মুক্ত রাখবেন সুরা মুল্কের এই দুই নম্বর আয়তা আল্লাহাক বলেছেন তিনি সেই আল্লাহ যিনি যিনি মৃত্যু সৃষ্টি করেছেন জীবন সৃষ্টি করেছেন কেন দুনিয়াতে পাঠিয়েছেন কেন লিয়া বিলু এখন আইয়ুকুম আহসানু আমালা তিনি দেখতে চান তোমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠকে কি দেখতে চান আমলে এমন না যে আমলে মধ্যমকে আমলে গতানুগতিক এমনটা তিনি দেখতে চান না ক্লাসে যে ফার্স্ট হয় তার পড়াশোনা তার পরিশ্রম আর যে লাস্ট হয় তার পরিশ্রম কি সেম যে টেনে টুনে পাস করে তার পরিশ্রম কি সেম তাহলে আমরা বুঝলাম যদি আমাদেরকে ফার্স্ট হতে হয় সেকেন্ড হতে হয় থার্ড হতে হয় টপ টেনে থাকতে হয় তাহলে আমাদের পরিশ্রমটাও কি করতে হবে বেশি করতে হবে সহজ জিনিস আল্লাপাক এই জন্য আমাদেরকে পৃথিবীতে আল্লাহ আল্লাপাক দেখতে চান না কে জুমার নামাজ পড়ে কে শুধু ঈদের নামাজ পড়ে কে শুধু নামাজও পড়ে আবার শুধু খায় ঠিক আছে কে আবার নামাজও পড়ে আবার মাদকও খায় এদিকে ইসলামের জন্য মাহফিলের মধ্যে পরিশ্রম করতেছে আবার ওইদিকে মেয়ের সাথে জেনাও করে আল্লাহ এগুলো দেখতে চান না আল্লাহ দেখতে চান আমলের মধ্যে শ্রেষ্ঠ কে কে সবচেয়ে ভালো তো সবচেয়ে ভালো হতে হলে কি ফর্মুলা পরিশ্রম বেশি করতে হবে তাই না পরিশ্রম বেশি করতে হবে অন্যদের চেয়ে বেশি অ্যাক্টিভ থাকতে হবে বুঝতে হবে বেশি কাজ করতে হবে বেশি ত্যাগ করতে হবে বেশি সবর করতে হবে বেশি তাই না একই বিষয়ে জীবনে সফল হওয়ার জন্যেও একই বিষয়ে দুনিয়ায় সফল হওয়ার জন্যেও একই ফিলোসফি পরকালে সফল হওয়ার জন্যেও কথা ঠিক আছে এখন আমাদের জীবনে একটা গন্তব্য আছে গন্তব্যটা কি আমার সাথে বলি জান্নাত গন্তব্য কি জান্নাতে যে ব্যক্তি যেতে পারবে তার দুনিয়া সফল আখেরাত সফল যে ব্যক্তি যেতে পারবে না তার দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ দুনিয়াতে নাম যশ খ্যাতি টাকা সম্পদ পদ রাষ্ট্রীয় ক্ষমতা ইত্যাদি থাকতে পারে যদি সে ব্যক্তি পরকালে পুলসিরাত পার হতে না পারে সে সফল নয় সে সফল নয় কথা ঠিক আছে এখন মনে করেন পৃথিবীর সবচেয়ে প্রতাপশালী একজন মানুষ ছিল ফেরাউন কি নাম ছিল সে কি পরকালে সফল এখন কি সে সফল কেন সফল না কারণ দুনিয়ার জীবনে সে আল্লাহ হুকুম মানে নাই এই পরীক্ষায় সে ফেল করছে একই বিষয় এখানে অনেকের অনেক বড় বড় সম্পত্তি থাকতে পারে ক্ষমতা থাকতে পারে ইমান আমল এবং ইসলাম ঠিক না থাকে সে দুনিয়াতেও সফল না পরকালেও এরকম অনেক কথা আল্লাহ কোরআনে বলেছেন সত্যি কথা বলতে আমরা এই কোরআনের প্রতি সত্যিকার অর্থে শ্রদ্ধাশীল না মুখে মুখে বলি আমরা কোরআন ফলো করি কোরআন ভালোবাসি কোরআনের জন্য জান দিব ইত্যাদি ইত্যাদি অনেক সময় দেখা যায় কোরআন আমরা তেলাওয়াতও করতে পারি না যে কিতাব তেলাওয়াতি করা শিখলাম না তার জন্য আপনি জীবন দিবেন যে যে কিতাবের তেলাওয়াতি আপনি শিখতে পারলেন না এখনো এখন সেই কিতাবের হুকুম বাস্তবায়ন করবেন এই পর্যন্ত ইমান্ত যাওয়া অনেক দূরের কথা তাই না বিষয়টা এর প্রতি ভক্তি শ্রদ্ধা তো আসবে না কারণ তেলাওয়াতি তো এখনো শিখছেন না অনুবাদ করছেন না আয়াতের অর্থগুলো জানছেন না এটা পাক এই মানব জাতির জন্য পাঠিয়েছেন পুরো মানব জাতির জন্য শুধু মুসলিমদের জন্য না এখানে আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কাটে দাও কি করো কে শুনবে এই কথা এখন কে মানবে এই পাক বলেছেন যদি জেনা করে জনসমক্ষে জনসমুখে একসমেত্রাঘাত করবা সুরা নূর কোন সুরা সুরা নূর আয়াত নাম্বার দুই তিন বাসায় গিয়ে চেক করে দেখ আর চোরের হাত কাটা সুরা মায়েদা কনসুরা কোন সুরা সুরা আমি নিজে নিজে কোন কথা বলেছি এই এই কিদামেই আছে আল্লাহ পাক বলেছেন যদি ডাকাতি করে ডাকাতি ডান দিকের হাত বাম দিকের পা ডান দিকের হাত বাম দিকের পা এটা কে কাটবে কারা কাটবে সাধারণ মানুষ আপনি কি পারবেন যার কাছে অথরিটি আছে তার উপর দায়িত্ব এটা আমাদের উপরও এটা দায়িত্ব আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব হচ্ছে জানানো প্রচার করা কারণ আমার কাছে ইলম টাস এরপরে যদি সে না করে তার ফল ভোগ করবে তার হিসাব সে দিবে আমাদের কাজ এই পর্যন্ত শেষ কুল্লু খলাস এরপরে যদি আল্লাহ আপনাকে নিয়ে যান উপরে তখন আপনি সেটা করবেন ইনশাআল্লাহ ঠিক আছে এখানে আছে এর ব্যাখ্যা তো হাদিসও আছে মাদক দ্রব্য সেবন করে কি সেবন করে চল্লিশটা বেত্রাঘাত কয়টা কে মানে কোরআনের কথা নবীজি বলছেন সুদ যে ব্যক্তি ছাড়ে না সে যেন তার মায়ের সাথে জেনা করে এগুলো এখন কে কাকে বাস করবেন এগুলা কে শুনবে কথা সুদি এনজিওর সয়লা আবদেশ ভোরে তারপরে এমন কোনো গ্রাম নাই এমন কোনো শহর নাই এমন কোনো ব্যাংকিং সিস্টেম নাই যেখানে সুদ নাই নবীজি বলছেন আমি সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম বলে না বুঝতে আমাকে বুঝান তো নবীর অভিশাপ নিয়ে কেউ জান্নাতে যাবে হ্যাঁ নবী কাপু সাল্লাহ আনিব সসাল্লাম যদি কাউ অভিশাপ দেন ও জান্নাতে যেতে পারবে এত সহজ নবীজি বলেন যে সুদ খায় আমি তাকে অভিশাপ দিলাম যে সুদ দেয় আমি তাকে অভিশাপ দিচ্ছি যে সুদ খায়ও না দেয় না কিন্তু সাক্ষী থাকে কি থাকে আমি তাকে অভিশাপ দিচ্ছি আর যে ব্যক্তি সাক্ষীও থাকে না কিন্তু লিখে রাখে আমি তাকেও বলেন তো এর মধ্যে পড়লো কিনা পুরো সিস্টেমটা পড়ে নাই আরো আছে যে মেয়েরা মেয়েরা কি শুনতে পারতেছে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে এটা হচ্ছে এগিয়ে যাওয়ার বিশ্ব বলে আগাচ্ছে এরা কেয়ামতের দিকে কোন দিকে ধ্বংসের দিকে কেয়ামতের দিকে যদি না ফিরে আসে যদি না ফিরে আসে আল্লাহ পাক বলেছেন ফাজাক্কির তুমি উপদেশ দাও ইন্না তাআদিল যিকরা যদি উপদেশ কাজে আসে সাইয়াদ যাকারু মান ইখশা যে আল্লাহকে ভয় করে দ্রুত ফিরে আসবে ইনশাআল্লাহ আল্লাহকে যারা ভয় করি আমরা ফিরে আসব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক বলেছেন ফাজাক্কির উপদেশ দাও ইন্না মা আনতা মুযাক্কির তুমি শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতিন তুমি কারোর প্রতি দারোগা ন আমরা কারোর প্রতি কি নই আমাদের কাজ কি বা প্রচার করো একটা যাও আর এরপর যদি না মারেন আপনার প্রস্তুতি আপনি গ্রহণ করেন নবীজি বলেছেন সাল্লাহ কোনো মেয়ে যদি ছেলের পোশাকও পরে মানে ছেলের মতো শার্ট ছেলের মতো প্যান্ট জিন্স গেঞ্জি টি শার্ট নজ্লা তাহলে নবীজি বলছেন ওই মেয়ের উপরে আমার অভিশাপ এগুলো নিয়ে বললে তো অনেক কথা মাদকদ্রব্য প্রস্তুতকারী মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট দশ শ্রেণীর মানুষকে একই একই পাপে কাতারভুক্ত করা হয়েছে যে খায় যে খাওয়ায় যে পরিবেশন করে যে বানায় এভাবে একটা তালিকা আছে কে বুঝাবে এখনকার আমাদের সমাজে এগুলো মূল সমস্যা না এই সমস্যাগুলো হতে পারে কারণ আমরা মানুষ কবিরা হতে পারে এর উপর অটল থাকলে পরে আল্লাহর গজব নেবেন একটা একটা বিষয় খেয়াল করেন না যে যখন সূর্য ডুবে যায় তখন পাখিগুলো কি করে বাসায় ফিরে যায় না মানে দিন শেষ সূর্য ডুবে গেছে এখন বাসায় ফিরতে হবে তাই না এভাবে আল্লাহ পাক রমাদান দিয়েছেন আমাদেরকে কেন জানেন এতে এই যে সারা বছর আমরা এদিক ওদিকে ছোটাছুটি করে দূরে সরে গেছি না এখন কাছে আসো ঘরে আসো আল্লাহর কাছে আসো রমজান মাসে কোথায় আসো আল্লাহর কাছে আসো এখন আল্লাহর কাছে আসতে হলে আপনার প্রিপারেশন লাগবে না আমি আপনাদের আজকে পনেরোটা পয়েন্ট বলবো চল বেশি বড় বড় করে না জাস্ট সংক্ষিপ্ত করে পনেরোটা পয়েন্ট এই পয়েন্টগুলো আমাদেরকে রমাজানের আগেই নিজের মাথায় ঢুকাইতে হবে পাক্কা নিয়াত করতে হবে আল্লাহ পাই জন্য আমাকেও তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দান করেন তার আগে বলেন এই রমাদান মাস ব্যাপী ইনশা আল্লাহ আমাদের একটা অনলাইন মাদ্রাসা আছে তহা জিনুরাইন না দেখেছেন না তহা জিনুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা এর ব্যবস্থাপনায় কোরআন শিক্ষার কোর্স চালু করা হয়েছে আলহামদুলিল্লাহ আপনারা ঘরে বসেই এখানে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ আমি ক্লাস নিব বেশি না প্রত্যেক এক থেকে দেড় ঘন্টা সময় দিবেন যারা কোরআন শিখতে জানেন না একেবারেই জানেন না ইনশাআল্লাহ এক মাসের মধ্যে শেখাইতে দেবো চল এটা একটা বিষয় ইনশাল্লাহ আরও একটা ইসলামিক অনলাইন কোর্সাইনাবিক ব্যবস্থাপনায় চালু করা হবে রমজান মাসে সেটা হচ্ছে কোরআনের অনুবাদ শেখার উপরে কিসের উপরে কোরআনের অনুবাদ এই ইনশাল্লাহ এক মাসে তো আর সম্ভব না এক মাসের মধ্যে আমরা একটা প্রামাণ্য ধারণা দিব যে কিভাবে আপনি কোরআন অনুবাদ করবেন এখানে ভাষা শিখবেন কিভাবে ব্যাকরণ শিখবেন কিভাবে রমজান শেষ হওয়ার পরেও এই কোর্সটা চলতে থাকবে রমজান মাসেও এই কোর্সটাও চালু করা হবে ইনশাল্লাহ আপনারা সবাই চেষ্টা করেন শরীর এবং একটা নারী পুরুষ আবার বৃদ্ধ সবার জন্য উন্মুক্ত ইনশাআল্লাহ আর এছাড়া আমাদের একটা ইসলামিক ডিপ্লোমা কোর্সও চলছে এটা হচ্ছে মেন্স ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ এখানে ছয়টা সাবজেক্ট শিখবেন কয়টা ভাই ছয়টা সাবজেক্ট শিখবেন মাত্র তিন থেকে চার মাসের মধ্যে সাবজেক্ট নাম্বার এক হচ্ছে কোরআন দুই হচ্ছে হাদিস তিন হচ্ছে নবীর নবির সিরাদ হাসাল্লাম চার হচ্ছে ইসলামের ইতিহাস পাঁচ হত রফিক এবং ছয় হচ্ছে আকিদা এই ছয়টা সাবজেক্ট আপনারা শিখবেন চার মাসে চল এটা শর্টকাট কোর্স কারণ আমি দেখেছি লম্বা সময় ধরে পড়াইতে চাইলে মানুষ পড়তে না অত ধৈর্য এখন মানুষের নাই আমি এটা অভিজ্ঞতা থেকে বলছি যে ওয়াশ করেন দুই ঘন্টা বসে থাকবে এখানে দুই ঘন্টা আপনি কোরআন পড়তে পারেন পড়তে পারেন দুই বই পড়তে এই কোর্সটা ইনশাল্লাহ আমরা রমজান মাসেও স্টার্ট করবো আপনারা সবাই শরীর হওয়ার চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান এখন আপনাদেরকে এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে ভাই শুনেন একটা মাহফিল করে একটা একদিনের এক রাতের মাহফিল করে আমরা আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবো না আমাদেরকে দিন প্রতিষ্ঠা করতে হলে সবাইকে পড়াশোনা করতে হবে আগে পড়া আগে কি এখন আপনাকে বদরের মাঠে আমি যাইতে বলতেছি না আগে আপনি কি করবেন আগে লেখাপড়া করবেন এলে অর্জন করবেন হ্যাঁ যাওয়ার সিচুয়েশন তৈরি হলে আপনি যাবেন যদি সেরকম পরিস্থিতি আসে তখনকার কথা তখন আগে আপনি কি করবেন অর্জন করবেন ওলামা কেরামের সহপথে থাকবেন একা একা পড়াশোনা করবেন না আলেমদের সহপথে পড়াশোনা করবেন ঠিক আছে একা একা করবেন না আমি আবার বলতেছি একা একা নিজে নিজে পড়াশোনা করে নিজেকে পণ্ডিত মনে করবেন অবশ্যই ওলামা কেরামের কাছে এসে পড়াশোনা করবেন এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি আজকে থেকে দশ বছর আগে আমি নিজেও ওই কথাটা বুঝতাম না যে এইটা কত বড় বিষয় ওলামা গ্রামের কাছে গেলে আপনি তাস্কিয়া পাবেন আদব শিখবেন কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করতে পারবেন এর পাশাপাশি আপনি অন্য অন্য বইপত্র পড়বেন তখন ইনশাল্লাহ দাহিল আল্লাহ হবেন আলেম হবেন হাফেজ হবেন হ্যাঁ মুক্তিও হইতে পারেন ইনশাল্লাহ আমরা কি আমাদের কি ঘরে ঘরে একজন করে আলেম দরকার না দরকার না ঘরে ঘরে একজন করে আমাদের ইব্রাহিম দরকার না ঘরে ঘরে একজন স্মাইল দরকার নাকি একজন দিয়ে জাতি মুক্তি পাবে পাবে না ভাই সবাই মিলে জাতি গঠন করতে হবে আল্লাহ তো আমি যেটা বলছিলাম ভাই আমাদের আগে এলেম শিখতে হবে আমল বাড়াইতে হবে ওলামে গ্রামে সহত লাগবে আর রিজিক হালাল করতে হবে কি করতে হবে কোন অবস্থায় সুদ ঘুষ আরাম দুর্নীতির সামনেও যাবেন যদি যান আপনি পরকালে হবে আর কিছু বলার নেই